আরে মির্জা ফখরুল,
দেখুন
হায় রে হায়, টেলিভিশনে দেখলাম
ভিডিও শেয়ার করে দিবেন অবশ্যই।
খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছে বিএনপি? কোথায় গেছে? আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো? কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন, তিনি আছেন, তিনি থাকবেন।